নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের ওয়েস্টবেঙ্গল থেকে বের হওয়া একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আলোচনা করব। IIT Kharagpur Recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি খড়গপুরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব চাকরি প্রার্থীরা চাকরির অপেক্ষায় রত তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে তোমাদের কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, বয়স কত, বেতন কত, আবেদন কীভাবে করবেন এবং লাস্ট ডেট কবে, পরীক্ষা নেওয়া হবে কিনা সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখানে তোমাদের সরাসরি পার্মানেন্ট পোস্ট নিয়োগ করা হচ্ছে। মাসিক বেতন তোমাদের কিন্তু 65,100 থেকে শুরু করে 17,07,500 টাকা পর্যন্ত দেওয়া হবে। এখানে তোমাদের কিন্তু যে বয়সীমাটা রয়েছে, যারা জেনারেল ক্যান্ডিডেট তারা কিন্তু 18 থেকে 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসিরা 18 থেকে 38 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন জানাতে পারবেন। এবার এখানে তোমাদের কীভাবে নিয়োগ করা হবে, এখানে তোমাদের কিন্তু কোনো রকমের লিখিত পরীক্ষা নেওয়া হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে 14/4/2024 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু লাস্ট ডেট, এপ্রিল মাসের 14 তারিখে পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবার এখানে তোমাদের কবে প্রকাশিত হয়েছে, এখানে 13 তারিখে প্রকাশিত হয়েছে, মার্চ মাসের 13 তারিখে তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। এবং এখানে তোমাদের যে পদে নিয়োগ করা হবে সেখানে হচ্ছে সিকিউরিটি অফিসার পদে তোমাদের নিয়োগ করা হবে। এই পদে তোমাদের কিন্তু একজন প্রার্থীকে নিয়োগ করা হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, দেখো, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃতি IIT Kharagpur Recruitment 2024 কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। দেখো, এখানে তোমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া স্থানীয় পুলিশ এবং জেনারেলের সাথে মোকাবিলা করার জন্য নিরাপত্তা বিষয় এবং পদ্ধতি ভালোভাবে তাদের পরিচিত হওয়া উচিত। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিতভাবে জানতে গেলে তোমরা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তারপর এখানে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা আমি চ্যানেলের ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেই আবেদনটা তোমরা কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবেন। এবার এখানে তোমাদের কিন্তু কয়টি শূন্যপদ রয়েছে, একটি শূন্যপদ রয়েছে। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর যারা এসসি এসটি এবং পিডাব্লিউডি রয়েছে তাদের কিন্তু কোনো রকমের তোমাদের আবেদন ফি দিতে হবে না। আর যারা ইউআর মানে জেনারেল ক্যান্ডিডেট এবং ইডাব্লিউএস এবং ওবিসি তাদের কিন্তু 1000 টাকা আবেদন মূল্য দিতে হবে। এবং লাস্ট ডেট তোমরা কিন্তু 14/4/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের যে ইন্টারভিউটা নেওয়া হবে, তোমাদের কীভাবে ইন্টারভিউ নেওয়া হবে, সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তোমাদের যে রেজিস্ট্রেশন করবে সেই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে যখন লগ ইন করবে, লগ ইন করার পর তোমরা কিন্তু সরাসরি তোমাদের যে স্ট্যাটাসটা সেখানে দেখিয়ে দেবে যে তোমাদের কোথায় ইন্টারভিউ পড়েছে। এবার আবেদন কীভাবে করবে চলো,
তোমাদের এখানে অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
ওই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এই পেজে চলে আসতে পারবে। এবার দেখো এখানে তোমাদের কবে প্রকাশিত হয়েছে, 14/3/2024 তারিখে পর্যন্ত তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। ক্লোজিং ডেট দেখো, এখানে ক্লোজিং ডেটটা এখানে 15/4/2024 রয়েছে। তো এখানে তোমরা 14 তারিখের মধ্যেই তোমরা কিন্তু কমপ্লিট করে নেবে, ঠিক আছে? অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট করে নেবে এবং 15 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ রয়েছে। তার জন্য আমি বলবো তোমরা আগেই আবেদনটা করে নেবে, পারলে তোমরা আজকেই আবেদন করে নিতে পারো। আর আমি বলবো, আর এখানে তোমাদের কিন্তু 15/4/2024 তারিখে তোমাদের কিন্তু যে ইন্টারভিউ নেওয়া হবে এবং কোথায় ইন্টারভিউ নেওয়া হবে এখানে তোমাদের কিন্তু লিঙ্ক দিয়ে দেবে সরাসরি, এরা যে অফিসিয়ালের যে ওয়েবসাইটের লিঙ্ক এখানে তোমরা পেয়ে যাবে কোথায় তোমাদের ইন্টারভিউ রয়েছে এবং অ্যাডভার্টাইজমেন্ট নং, এবং এখানে তোমরা চাইলে এখান থেকে তোমরা নোটিশটা ডাউনলোড করে নিতে পারো। ওকে, এখানে তোমরা যে এবার অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করবে, তো এখানে যে রয়েছে এই লিঙ্কে ক্লিক করবে, এই যে অনলাইন অ্যাপ্লাই, এই অনলাইন অ্যাপ্লাই ঘরের এই লিঙ্কে ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করলে তোমার কিন্তু সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা খুলে যাবে। তো এই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার পর এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে একটু স্ক্রল করি, দেখে এরকম ধরনের তোমাদের কিন্তু ইন্টারফেস চলে আসবে। ওকে, এখানে তোমাদের ফার্স্ট নেম এবং মিডিল নেম থেকে থাকলে মিডিল নেম দিয়ে দেবে, তারপর লাস্ট নেমটা বসে দেবে। বসে দেওয়ার পর এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবে। আমি যেহেতু সিলেক্ট করে দেখাতে পারছি না, কারণ সিলেক্ট করে দেখালে তোমাদের কিন্তু এগুলো সব দেখতে পাবে না। তো এখানে ডেট অফ বার্থটা বসে দেবে, ইমেল আইডিটা বসে দেবে, অ্যাক্টিভ থাকতে হবে। তারপর সাইন আপ অপশানে ক্লিক করবে। সাইন আপ অপশান ক্লিক করার পর তোমাদের কিন্তু অটোমেটিক তোমাদের কিন্তু সাইন আপ হয়ে যাবে। তারপর সাইন আপ হয়ে যাওয়ার পর এই যে এক্সিটিং ইউজার এই অপশানে ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু তোমরা প্রথম অপশানে সিকিউরিটি অফিসার পদের জন্য আবেদন করবে, তো প্রথমেই তোমাদের কিন্তু সিকিউরিটি অফিসার এটা সিলেক্ট করা থাকবে এবং ডেট অফ বার্থটা বসে দেবে, ইমেল আইডি বসে দেওয়ার পর লগ ইন অপশান ক্লিক করবে। লগ ইন অপশান ক্লিক করার পর তোমার যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা সম্পূর্ণ ফিল করে দেবে। ফিল করে দেওয়ার পর তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না। যারা জেনারেল এবং ওবিসি এবং ইডব্লিউএস তাদের কিন্তু 1000 টাকা পেমেন্ট করে তারপর সাবমিট করতে হবে। তো এটুকুই, তোমরা কিন্তু খুব সহজেই অনলাইন আবেদন করতে পারবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।